আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না বান্না শেষ করে ফেললাম, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রতিদিন তো আমার রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করা হয়, আজকেও না হয় একটু করে ফেলি। যাই হোক, একটু তাড়াহুড়ার মধ্যে মানে রান্না করছি। এই তো প্রথমে ভাজি করে নিলাম বাঁধাকপি ভাজি, সাথে দিয়েছিলাম একটা বেগুন আর দুইটা আলু। এই বাঁধাকপি ভাজি এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে সুন্দর মতো ভাজি করে নিলাম, সাথে দিয়ে দিছি ধনিয়া পাতাও। এরপরে আছে এই যে মুরগির মাংস। মুরগির মাংস আসলে নতুন আলু দিয়ে এভাবে একটু ঝোল করে রান্না করলে অনেক বেশি মজার হয়। এই যে সাথে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। মাংস সুন্দর করে কষাই তারপরে আলু দিয়ে হালকা ঝোল দিছি, অনেক বেশি মজার হয় এভাবে একটু ঝোল করে নতুন আলু দিয়ে রান্না করলে। এরপরে আছে শাক ভাজি। এই যে বেশি করে রসুন কুচি দিয়ে সুন্দর করে শাক ভাজি করে নিলাম, কাঁচামরিচ ফালিও দিছিলাম। এই শাক ভাজি এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার লাগে। সাথে তো আরও ছিল শুকনা মরিচ। শুকনা মরিচ ছাড়া তো আসলে শাক ভাজি তেমন একটা ভালো লাগে না, তাই কয়েকটা শুকনা মরিচও ভেজে নিলাম। এরপরে আরেকটা আছে এই যে মাছ রান্না, সামুদ্রিক মাছ রান্না করছিলাম কাঁচামরিচ বাটা দিয়ে, সাথে ধনিয়া পাতা, টমেটো তো অবশ্যই দিতে হবে। এই যে একটু রসা রসা করে রান্না করছি। এই সামুদ্রিক মাছগুলা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সব ধরনের মাছ আর কি। আগের দিনের একটু তরকারি ছিল, এই যে মাছ তরকারি। যাই হোক, আমার রান্নাবান্না কে কোথায় থেকে বসে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার পেজ ফলো দেন নাই, অবশ্যই ফলো করে আমার পেজের পাশে থাকবেন। আসলে একটু বাচ্চাদের পরীক্ষা চলে, এই জন্য মানে চেষ্টা করি তাড়াতাড়ি রান্না করার জন্য। আমিও মানে 12টার আগে রান্না শেষ করে ফেলি প্রায় দিন। তা আমার রান্না বান্না কী রকম লাগে আপনাদের অবশ্যই কমেন্টস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।